ওমানে কর্মরত প্রবাসী ব্যবসায়ী ও সরকার স্বীকৃত সিআইপি জাহাঙ্গীর সর্দার চাঁদাবাজদের ভয়ে দেশ ছেড়েছেন বলে অভিযোগ উঠেছে। সর্বোচ্চ রেমিটেন্স পাঠানোর জন্য সম্মানিত এই ব্যবসায়ীর অভিযোগ, রাজনৈতিক পট পরিবর্তনের পর তাকে আওয়ামী লীগের অর্থদাতা আখ্যা দিয়ে একটি চক্র তার বাড়িতে হামলা ও লুটপাট চালায় এবং মিথ্যা মামলা থেকে অব্যাহতি দিতে ৩০ লাখ টাকা চাঁদা দাবি করে। ভুক্তভোগী জাহাঙ্গীর জানান, গত আগস্টে ঢাকার যাত্রাবাড়িতে তার বাড়িতে হামলা চালানো হয়। এ ঘটনায় তিনি স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েকজন নেতার বিরুদ্ধে কদমতলী থানায় চাঁদাবাজির মামলা করেছেন। তবে পুলিশ একজনকে গ্রেফতার করলেও বাকি আসামিরা জামিনে থাকায় তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে এবং বর্তমানে বাড়ি ছেড়ে ভাড়া বাসায় থাকছে। এ বিষয়ে মামলার তদন্তকারী কর্মকর্তা কদমতলী থানার এসআই মারুফ হোসেন জানান, ঘটনার সত্যতা পাওয়া গেছে এবং তদন্ত চলছে। অন্যদিকে অভিযুক্ত বিএনপি নেতা তারিকুল ইসলাম পলাশ চাঁদাবাজির বিষয়টি অস্বীকার করে বলেছেন, তাকে ষড়যন্ত্রমূলকভাবে মামলাতে জড়ানো হয়েছে। জাহাঙ্গীর সর্দার তার পরিবার সহ ন্যায় বিচারের জন্য সরকারের উচ্চ পর্যায় এবং সংশ্লিষ্ট রাজনৈতিক নেতাদের হস্তক্ষেপ কামনা করেছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।